মায়ের সাথে সন্তানের কোনো সম্পর্ক থাকবে না।
মায়ের সাথে সন্তানের কোনো সম্পর্ক থাকবে না।
বিবির সাথে যদিও সম্পর্ক আছে, কিন্তু মায়ের সাথে সন্তানের কোনো সম্পর্ক থাকবে না।
বিবির সাথে যদিও সম্পর্ক আছে, মায়ের সাথে সন্তানের কোনো সম্পর্ক থাকবে।
একই বাড়ির ভিতরে থাকে, একই বাড়ি বাসার ভিতরে থাকে, পাশের ঘরের মা অসুস্থতায় কাতরায়, কিন্তু নিজের ছেলে ছয় মাস হয়ে গেল কোনো খোঁজ খবর নাই।
একই বাড়ির ভিতরে থাকে, একই বাড়ি বাসার ভিতরে থাকে, পাশের ঘরের মা অসুস্থতায় কাতরায়, ছয় মাস হয়ে গেল কোনো খোঁজ খবর নাই।
যদিও বা সন্তান চায় যে তার মায়ের একটু খেদমত করবে, বাবার একটু খেদমত করবে।
যদিও বা সন্তান চায় যে তার মায়ের একটু খেদমত করবে, বাবার একটু খেদমত করবে।
এখানে যারা উপস্থিত আছেন, যাদের মা বাবা নাই, কিয়ামত পর্যন্ত হায়াত পেলে মা বাবার খেদমত করার আর কোনো সুযোগ নাই, কোনোদিনও পাবেন।
এখানে যারা উপস্থিত আছেন, যাদের মা বাবা নাই, কিয়ামত পর্যন্ত হায়াত পেলে মা বাবার খেদমত করার আর কোনো সুযোগ নাই, কোনোদিনও পাবেন।
এই চকবাজারে আপনি হাজারো মুরব্বী দেখবেন, কিন্তু আপনার বাবার মতো মুরব্বী আর কোথাও খুঁজে পাওয়া সম্ভব হবে না।
এই চক বাজারে আপনি হাজারো মুরব্বী দেখবেন, কিন্তু আপনার বাবার মতো মুরব্বী আর কোথাও খুঁজে পাওয়া সম্ভব হবে।
এই জন্যে রাসূলুল্লাহ ডাক দিয়ে কয়, বিবি চাইলে সহযোগিতা করবে তার মায়ের সাথে বাবার সাথে সন্তানের সম্পর্ক যেন অটুট থাকে।
রাসূলুল্লাহ ডাক দিয়ে কয়, চাইলে সহযোগিতা করবে তার মায়ের সাথে বাবার সাথে সন্তানের সম্পর্ক যেন অটুট থাকে।
আমাদের পরিবারের ভিতরে অধিকাংশ মা বাবার সাথে দূরত্বের কারণ হলো নিজের বিবি, না বিবি কিনা জোরে বলে?
আমাদের পরিবারের ভিতরে অধিকাংশ মা বাবার সাথে দূরত্বের কারণ হলো নিজের বিবি, না বিবি কিনা জোরে বলুন।
নিজের বিবি তার স্বামীকে যেইটা বলবে সেইটাই শুনবে।
নিজের বিবি তার স্বামীকে যেইটা বলবে সেইটাই শুনবে।
কিন্তু যুবক, তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন বিবেক বুদ্ধি দিয়েছেন, তুমি একটু বিবেকটা খাটাও।
যুবক, তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন বিবেক বুদ্ধি দিয়েছেন, তুমি একটু বিবেকটা খাটাও।
মা বাবার কথা মতো বিবিকে তালাক দেওয়া যায়, কিন্তু বিবির কথা মতো মা বাবাকে আলাদা করে দেওয়া যায় নাই।
মা বাবার কথা মতো বিবিকে তালাক দেওয়া যায়, বিবির কথা মতো মা বাবাকে আলাদা করে দেওয়া যায় নাই।
আমাদের আব্বা ইব্রাহিম আলাইহিস সালাম চিনেননি আপনারা?
আমাদের আব্বা ইব্রাহিম আলাইহিস সালাম চিনেননি আপনারা?
মিল্লাতা আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন।
আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন।
হযরত ইসমাঈল আলাইহিস সালামকে বাইতুল্লাহর চত্বরে রেখে আসার পরে দীর্ঘদিন পরে তিনি ইসমাঈল আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করার জন্য গিয়েছেন ইরাক থেকে মক্কাতুল মুকাররমায়।
ইসমাঈল আলাইহিস সালামকে বাইতুল্লাহ চত্বরে রেখে আসার পরে দীর্ঘদিন পরে তিনি ইসমাঈল আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করার জন্য গিয়েছেন ইরাক থেকে মক্কাতুল মুকাররমায়।
বাহির থেকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম।
বাহির থেকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম।
ভিতর থেকে এক মহিলা কর্কশ ভাষায় ডাক দিয়ে বলে, কে আপনি, কোন জায়গা থেকে আসছেন, কি কন এত গরমে, কি হইছে, কি বলতে চান বলেন।
ভিতর থেকে এক মহিলা বাসায় ডাক দিয়ে বলে, কি আপনি কোন জায়গা থেকে আসছেন, কি কন এত গরম, কি হইছে, কি বলতে চান বলেন।
ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়া বলে, এই বাড়ির মালিক কি ইসমাইল?
ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়া বলে, এই বাড়ির মালিক কি ইসমাঈল?
কয় হ।
কয় হ্যাঁ।
কই গেছে জানি না, কি খাইছো, কেন বলতে হবে, তোমরা কেমন আছো?
জানি না, কি খাইছো, কেন বলতে হবে, তোমরা কেমন আছো?
তিনি বলেন, কেমন আছি আছি, তাতে অসুবিধা কি আপনার?
তিনি বলেন, কেমন আছি আছি, তাতে অসুবিধা কি আপনার?
এরকম কিছু মেজাজি মহিলা আছে না নাই?
এরকম কিছু আছে না আছে?
আছে। ইব্রাহিম আলাইহিস সালাম সেখান থেকে চলে যাবেন।
সালাম সেখান থেকে চলে যাবেন।
যাওয়ার সময় মহিলাকে উদ্দেশ্য করে ডাক দিয়ে বলল, শোনো, তোমার স্বামী ইসমাইল বাড়িতে আসার পরে বলে দিও বাড়ির চৌকাঠটা যেন পরিবর্তন করে নেয়।
যাওয়ার সময় মহিলাকে উদ্দেশ্য করে ডাক দিয়ে বলল, শোনো, তোমার স্বামী ইসমাঈল বাড়িতে আসার পরে বলে দিও বাড়ির চৌকাঠটা যেন পরিবর্তন করে নেয়।
কি কইল?
কি কইল?
বাড়ির চৌকাঠটা যেন পরিবর্তন করে নেয়।
বাড়ির চৌকাঠটা যেন পরিবর্তন করে নেয়।
ইসমাইল আলাইহিস সালাম পরের দিন বাড়িতে আসলেন, তিনি উটের পায়ের ছাপ দেখলেন, বাবা ইব্রাহিম আলাইহিস সালামের পায়েরও ছাপ দেখলেন।
ইসমাঈল আলাইহিস সালাম পরের দিন বাড়িতে আসলেন, তিনি উটের পায়ের ছাপ দেখলেন, বাবা ইব্রাহিম আলাইহিস সালামের পায়েরও ছাপ দেখলেন।
বিবিকে ডাক দিয়া বলে, বিবিরে, আমার বাড়ির ভেতরে কেউ কি আগমন করেছিল?
বিবিকে ডাক দিয়া বলে, বিবিরে, আমার বাড়ির ভেতরে কেউ কি আগমন করেছিল?
বলে হ্যাঁ, কে এসেছিল?
বলে হ্যাঁ, কে এসেছিল?
তিনি বললেন, জানি না, বয়োজ্যেষ্ঠ এক মুরব্বী এসেছিল, কি জিজ্ঞেস করেছে?
তিনি বললেন, জানি না, বয়োজ্যেষ্ঠ এক মুরব্বী এসেছিল, কি জিজ্ঞেস করেছে?
বলে কেমন আছো জানি না, কি খাইছো তোমাকে বলতে হবে কেন?
বলে কেমন আছো জানি না, কি খাইছো তোমাকে বলতে হবে কেন?
তোমার বাড়ির স্বামী কোথায় গেছে?
তোমার বাড়ির স্বামী কোথায় গেছে?
বলে তাও জানি না।
বলে তাও জানি না।
বলে যাওয়ার সময় কি বলে গেছে?
বলে যাওয়ার সময় কি বলে গেছে?
ওই মহিলা তখন ডাক দিয়ে কয়, ওই বৃদ্ধ মানুষ যাওয়ার সময় বলে গেছে ঘরের চৌকাঠটা ভালো না, পরিবর্তন করার জন্য বলে গেছে।
ওই মহিলা তখন ডাক দিয়ে কয়, বৃদ্ধ মানুষ যাওয়ার সময় বলে গেছে ঘরের চৌকাঠটা ভালো না, পরিবর্তন করার জন্য বলে গেছে।
ইসমাইল আলাইহিস সালাম ডাক দিয়ে কয়, তুমি তো চিনো নাই, ওইটা আমার বাবা ইব্রাহিম আলাইহিস সালাম, আর চৌকাঠ পরিবর্তন করার কথা বলে তোমাকে তালাক দেওয়ার কথা বলেছেন।
ইসমাইল আলাইহিস সালাম ডাক দিয়ে কয়, তুমি চিনো নাই, ওইটা আমার বাবা ইব্রাহিম আলাইহিস সালাম, আর চৌকাঠ পরিবর্তন করার কথা বলে তোমাকে তালাক দেওয়ার কথা বলেছেন।
সুবহানাল্লাহ। এমনি চৌকাঠ পরিবর্তন করার কথা কয় নাই, কি কইছে?
চৌকাঠ পরিবর্তন করার কথা কয় নাই, কি কইছে?
তোমাকে তালাক দেওয়ার কথা।
তোমাকে তালাক দেওয়ার কথা।
ছয় বছর অতিক্রম হয়ে যাওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাম আবার মক্কাতুল মুকাররমায় চলে এসেছেন।
ছয় বছর অতিক্রম হয়ে যাওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাম আবার মক্কাতুল মুকাররমায় চলে এসেছেন।
ইব্রাহিম আলাইহিস সালাম বাহির থেকে সালাম দিলেন, বাড়ির ভিতরে কেউ আসো নাকি?
ইব্রাহিম আলাইহিস সালাম বাহির থেকে সালাম দিলেন, বাড়ির ভিতরে কেউ আসো নাকি?
তোমরা একটু বাড়ির ভেতর থেকে বের হয়ে আসো।
তোমরা একটু বাড়ির ভেতর থেকে বের হয়ে আসো।
একজন মহিলা তিনি তার মাথাটা ঢাকলেন সুন্দর করে, উটের সামনে দাঁড়ায় তার চেহারার দিকে নজর করে ডাক দিয়া বলে, কে আপনি, কোন জায়গা থেকে আসছেন?
মহিলা তিনি তার মাথাটা ঢাকলেন, উটের সামনে দাঁড়ায় তার চেহারার দিকে নজর করে ডাক দিয়ে বলে, কে আপনি, কোন জায়গা থেকে আসছেন?
বহুদূর রাস্তা সফর করে এসেছেন, আপনি একটু নামেন, আমাদের পরিচয় আপনি পরে জিজ্ঞেস করবেন, আগে একটু পানি খান, আগে একটু নামেন।
বহুদূর রাস্তা সফর করে এসেছেন, আপনি একটু নামেন, আমাদের পরিচয় আপনি পরে জিজ্ঞেস করবেন, আগে একটু পানি খান, আগে একটু নামেন।
এতে কি বোঝা যায় এটা ভালো না খারাপ?
এতে কি বোঝা যায় এটা ভালো না খারাপ?
ভালো।
ভালো।
ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়া বলল, তোমার স্বামী কোথায় গেছে?
ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বলল, তোমার স্বামী কোথায় গেছে?
বলে কাজের জন্য গেছে।
বলে কাজের জন্য গেছে।
আপনার যদি কোনো প্রয়োজন থাকে আপনি বসেন, সে আসুক, তারপরে কথা বলে যাবেন।
আপনার যদি কোনো প্রয়োজন থাকে আপনি বসেন, সে আসুক, তারপরে কথা বলে যাবেন।
তুমি কি আমাকে চেনো? কয় না চিনি না।
কি আমাকে চেনো? কয় না চিনি।
ওই মহিলাকে ডাক দিয়ে বলা হলো, তোমরা কেমন আছো?
মহিলাকে ডাক দিয়ে বলা হলো, তোমরা কেমন আছো?
কয় আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, তোমাদের খাবার দাবারের কেমন ব্যবস্থা?
ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, তোমাদের খাবার দাবারের কেমন ব্যবস্থা?
কয় অনেক ভালো আলহামদুলিল্লাহ।
কয় অনেক ভালো আলহামদুলিল্লাহ।
তিনি বললেন, আমার বড় কাজ আছে, আমি এখান থেকে চলে যাব।
বললেন, আমার বড় কাজ আছে, আমি এখান থেকে চলে যাব।
ইব্রাহিম আলাইহিস সালাম যাওয়ার সময় বলে গেলেন, তুমি তোমার স্বামী বাড়িতে আসার পরে বলে দিও বাড়ির চৌকাঠটা যেন যত্ন নেয়, এই চৌকাঠ বড় মজবুত, এই চৌকাঠ যেন আর পরিবর্তন না করে।
ইব্রাহিম আলাইহিস সালাম যাওয়ার সময় বলে গেলেন, তোমার স্বামী বাড়িতে আসার পরে বলে দিও বাড়ির চৌকাঠটা যেন যত্ন নেয়, এই চৌকাঠ বড় মজবুত, এই চৌকাঠ যেন আর না করে।
সুবহানাল্লাহ। ইসমাঈল আলাইহিস সালাম বাড়িতে আসলেন।
ইসমাঈল আলাইহিস সালাম বাড়িতে
ইসমাঈল আলাইহিস সালাম বাড়িতে আসার পরে এবার পরের বিবিকে জিজ্ঞেস করলো, আমার বাড়িতে কেউ কে এসেছিল?
ইসমাঈল আলাইহিস সালাম বাড়িতে আসার পরে এবার পরের বিবিকে জিজ্ঞেস করলো, আমার বাড়িতে কেউ এসেছিল?
বলে হ্যাঁ।
বলে হ্যাঁ।
কে? বৃদ্ধ মানুষ। তুমি কি বলেছো?
বৃদ্ধ মানুষ, কি বলেছে?
সালাম দিয়েছে, জবাব দিয়েছি, আমি তাকে পানির গ্লাস হাতে দিয়েছি, পানি পান করেছে।
সালাম দিয়েছে, জবাব দিয়েছি, আমি তাকে পানির গ্লাস হাতে দিয়েছি, পানি পান করেছে।
আর কি বলেছে?
আর কি বলেছে?
বলে আমাদের জন্য দোয়া করে গেছেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়্যাতি বিওয়াদিন গায়রি যি জারইন ইনদা বাইতিকাল মুহাররম।
বলে আমাদের জন্য দোয়া করে গেছেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়্যাতি বিওয়াদিন গায়রি যারইন ইনদা বাইতিকাল মুহাররম।
ইসমাঈল আলাইহিস সালাম এই দোয়া শোনার পরে তার চোখ থেকে পানি বের করে দিলেন।
ইসমাঈল আলাইহিস সালাম এই দোয়া শোনার পরে তার চোখ থেকে পানি বের করে দিলেন।
বিবির মাথার ভেতরে হাত রেখে ডাক দিয়া বলে, তুমি তাকে চিনতে পারো নাই, তিনি আমার বাবা ইব্রাহিম আলাইহিস সালাম।
মাথার ভেতরে হাত রেখে ডাক দিয়ে বলে, তুমি তাকে চিনতে পারো নাই, তিনি আমার বাবা ইব্রাহিম সালাম।
সুবহানাল্লাহ। আর কি কইছে?
কি কইছে?
বলে গেছে বাড়ির চৌকাঠটা মজবুত, বাড়ির চৌকাঠের যেন যত্ন নেয়।
বাড়ির চৌকাঠটা বাড়ির চৌকাঠের যেন যত্ন নেয়।
বিবিকে বুকের ভেতরে জড়াই ধরে ডাক দিয়ে বলে, বিবি রে, আমি তোমাকে ডাক দিয়ে বলি, তুমি শোনো, আমার বাবা তোমার জন্য দোয়া করে গেছে যেন তোমাকে ছাড়া আমি কোথাও কখনো না যাই।
বিবিকে বুকের ভিতরে জড়াই ধরে ডাক দিয়ে বলে, বিবি রে, আমি তোমাকে ডাক দিয়ে বলি, তুমি শোনো, আমার বাবা তোমার জন্য দোয়া করে গেছে যেন তোমাকে ছাড়া আমি কোথাও না যাই।
সুবহানাল্লাহ। এতে বোঝা যায় আমার আব্বা শিখায় দিয়ে গেল, মা বাবার কথায় বিবিকে তালাক দেওয়া জায়েজ আছে, কিন্তু বিবির কথায় মা বাবাকে আলাদা করে দেওয়া জায়েজ আছে নাই?
সুবহানাল্লাহ। যায় আমার আব্বা শিখায় দিয়ে গেল, মা বাবার কথাই তালাক দেওয়া জায়েজ আছে, বিবির কথায় মা বাবাকে আলাদা করে দেওয়া জায়েজ আছে?